আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেগুলোর ওজন খুবই কম ওজনের। ভিডিওতে দেখানো প্রতিটি কানের দুলের ওজনই 1 আনা, 2 আনা এবং 3 আনার মধ্যেই হবে। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনটি দেখুন, 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,500। এরপর একজোড়া কানের দুল রয়েছে পাথরের মধ্যে, 1 আনা, প্রাইস পড়বে 9,000 টাকা। এই ডিজাইনটি দেখুন, লাভ সিস্টেমের 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপর ডাবল ফুলের এক জোড়া কানের দুল রয়েছে, 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,500। এই কানের দুল জোড়া দেখুন, বিদেশি কানের দুল, এটার ওজনটা একটু বেশি, 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। এরপরও আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এই ডিজাইনটি দেখুন, 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর আরেক জোড়া ছোট কানের দুল রয়েছে, 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 13,500। এই কানের দুল জোড়া দেখুন, ময়ূর সিস্টেমের, 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 36,000 টাকা। এরপর আরেক জোড়া ছোট কানের দুল রয়েছে, 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 13,500 টাকা। এই ডিজাইনটি দেখুন, এস পাশার মধ্যে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। ওয়াও, so lovely. এই কানের দুল জোড়া দেখুন, প্রজাপতি স্টাইলের 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। এই ডিজাইনটি দেখুন, 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 13,500। এরপর একজোড়া খুবই কিউট ছোটর মধ্যে কানের দুল রয়েছে, 1 আনা, প্রাইস পড়বে 9,000 টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর লাভ সিস্টেমের একজোড়া কানের দুল রয়েছে, 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 13,500। এই ডিজাইন জোড়া দেখুন, 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 9,000 টাকা। এরপর একজোড়া পাশা স্টাইলে কানের দুল রয়েছে, 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 12,500। ওয়াও, এই কানের দুল জোড়া দেখুন, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। আজকে এই ভিডিওতে মোটামুটি অনেক জোড়া পাশা কানের দুল রয়েছে। অনেকেই কিন্তু পাশা কানের দুলগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন, তো তাদের জন্য আজকের ভিডিওতে আমি অনেকগুলো পাশা কানের দুলের কালেকশন রেখেছি। এর পরের ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা একটু বেশি, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপরের ডিজাইনটি দেখুন, এটির ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে 18,000 টাকা। ভিডিওতে দেখানো প্রত্যেকটি কানের দুলের কালেকশনই কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে। বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি, সবাই মোটামুটি কম রেঞ্জের মধ্যেই কালেকশনগুলো দেখতে চান। তো আশা করছি আপনারা আজকে ভিডিওটা কন্টিনিউ করলে এইখান থেকেই নানান ধরনের কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা সেটার স্ক্রিনশট রেখে দিতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।